আসে। এই আসো। হ্যালো, হাই, আমি আজকে আছি একটা পার্টিতে, কি পার্টি বলতো, মানে এটা স্বাদ অনুষ্ঠানে আছি আমি। তো মানে কি বলতো, আমার শরীরটা যে ভীষণ খারাপ, কথা বলতে পারছি না, তো এই দেখো, এই টুকটুকিটা সত্যি স্বাদ, ঠিক আছে?
এত সময় কোথায় গেছিল? সব সাজান না ছিল।
এই যে আমার কাকিমা, আমরা সবাই মিলে একসঙ্গে আছি। তো চলো তুমি ভালো। আর সেখানে হচ্ছে মানে ওর হাজবেন্ডকে দেখাচ্ছে, ওই যে কারণ যে আসল তাকে তাকে দেখানো দরকার।
এত সময় কোথায় গেছিল তুমি? এদের সাজান না ছিল।
আর কাকিমাকে দেখায় আসে কেন?
না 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 না, থাক।
আচ্ছা দিয়ে চলো, আমি নেক্সট যেগুলো করবো তোমাদের সঙ্গে সবই শেয়ার করবো। চলো।
দারুণ করে।
এ পার্থ, পার্থ,
পার্থ, এই যে ব্লগে উঠে গেলি তুই।
এ পার্থ, এদিকে তাকা, এসে না, এদিকে তাকা।
হাই কর, হাই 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 করো, হাই করো, ক্যামেরায় হাই করো।
হাই করো, হাই করো বাবা। আরে বাহ, হাই।
হাই।
এসে না, তুমি তাকাও এদিকে। ও খাচ্ছ তুমি, খাচ্ছ?
এই একে তুলো না, কি অবস্থা, দাঁড়াও দাঁড়াও, এই কার্টুনটা ঠিক করে দে, দাঁড়া দাঁড়া দাঁড়াও,
একটু গামছাটা খুলে দাও আমাকে। হ্যাঁ তুমি খাচ্ছ, খাচ্ছ মা, তাকাও আমার দিকে, তাকাও একবার, আমার দিকে একবার তাকাও না।
কোথায় গেল? না খাতা, এদিকে তাকা, এদিকে তাকাবে।
এই যে মা, তাকাও তাকাও। ওই বাবা, ওই বাবা, এটা মিষ্টি সোনা, এটা মিষ্টি সোনা, খুব সুন্দর লাগছে সোনাকে।
ই মা খাচ্ছে।
দেখি মা বাবাকে দেখে নি।
ই না না, মা বাবা না, এটা আমার মামা।
তোমার মামা? আচ্ছা, তো তোমার বর কোথায়?
আমার বড় আসেনি।
তাই আসেনি?
না না,
আর সব সাজুনিগুলো কোথায়? এসব
সাজুনি ওই যে ঘরে একজন সাজুনি।
এই যে তুমি কি করছো? আমি এখানে এসে সব তুলে ফেলে।
এই তো হাই,
হ্যালো, এই দেখো আমার সেই ডিয়ারটা দেখতে পাচ্ছ? ও আমার সঙ্গে আছে। আচ্ছা, তাহলে তুমি এই ঘরে, তুমি আমার মতো শাড়ি পরেছো তো? সেই যে এটা না, এটা না, সেই আগে পুজোয় পরে এসেছিলাম, মনে আছে?
তোমারটা কান্দি মালাপুরি। হ্যাঁ হ্যাঁ দেখেছি। হ্যাঁ তোলো, এই যে এটা তোলো, এই যে তোলো, এই যে এটা তোলো, এটা তোলো।
এটা কে? ও কি সেটা টুকটুকি করে বসে আছে, কে? আচ্ছা, তাই এই যে আরেকজন মিষ্টি মানুষ। ওরে বাবা রে, খুব ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগে। মুখটা পুরো মেয়ের মতোই, মেয়ের মতোই দেখতে একদম। অনু, তুমি দেখো ভিডিওটা দেখো তো, দেখো দেখো তোমার মা, আমি, তোমার মামি, আমরা সবাই মিলে আছি এখানে। হ্যালো।
কে অনুকে আছে
না দেখবে যে ইউটিউবে দেবো, তখনও দেখতে পারবে যে।
ও মানে ভিডিও করছে। ও জিজ্ঞেস করতে।
ও জিজ্ঞাসা করছে যে কাকিমা কাকিমা কোথাও। আসেন আসেন এসে এদিকে আসেন।
হ্যালো, এই যে এটা আমার মিষ্টি বৌদি, এটা আমার দাদার বউ, ঠিক আছে? একটু তুলে আসো। হ্যালো, হাই, এই যে এটা আমাদের বিউটি, মানে আমাদের সুইটি, এটা হচ্ছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি একটা বিশেষ অনুষ্ঠানে এসেছি, মানে স্বাদের অনুষ্ঠান। মানে আমাদের দেখলে মিষ্টি মিষ্টি বউটার স্বাদের অনুষ্ঠানে এসেছি। তো এখানে সবার সঙ্গে মানে পাড়ার সবার সঙ্গে আমাদের সবার সঙ্গে সাক্ষাৎ, সবাই বেশ একসঙ্গে মজা করছি। দেখতে পাচ্ছ এক জায়গায় আছি। কেউ যখন কোনো অনুষ্ঠান হয় তো তখনই আমরা সবাই একসঙ্গে হই। তাই তো, এটাই তো হয়, তাই না বলো? তা আমার মানে পাড়ায় মানে কাকিমারা সবাই এক জায়গায়, আমরা সবাই একসাথে খুব মজা করছি, আনন্দ করছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় খুব ভালো আছো, কারণ আমি তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো, আমি এই অনেক দিন পরে আবার ভিডিও পোস্ট করছি, তো সরি, কিছু মনে করো না। আমি জানি আমার ভিডিও তোমাদের দেখতে যদি ইচ্ছে নাও করে, তবুও যে যাই হোক একটু জোর করে মনে স্থির করে তাও দেখো বা দেখার চেষ্টা করো। তো এই জন্য আমি সারা জীবন তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ। প্লিজ তোমরা সবাই আমার সঙ্গে থেকো। তো দেখতে পাচ্ছি এটা আমার একটা কাকিমার মেয়ে, তো ওর সঙ্গে আমি কথা বলছি। আর একটা কথা, সারা জীবন তোমরা আমার সঙ্গে থেকো। হ্যাঁ, আমি চাই সবাই আমার সঙ্গে থাকো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। যারা আমার পরিবারে নেই তোমরা সকলেই আমার পরিবারে চলে এসো আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে। তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। সরি, কথা বলতে গিয়েও ভুল করে ফেলছি। তবে জানো তো আজকে আমার শরীরটা খুব খারাপ, সেটা আমি আগেই বলেছি। তো চলো, আমি অনেক মানে অনেক দিন পর আমি যাই হোক একটা অনুষ্ঠানের ভিডিও দিতে পারলাম তোমাদেরকে, যাই হোক সবাইকে একত্রে দেখাতে পারছি, এটাই আমি অনেক খুশি। কারণ আমি তো সেইভাবে কোথাও যেতে পারি না, যাওয়া হয় না, দেওয়া হয় না। আজকে যে দিতে পারছি এর জন্য আমি অনেক খুশি। তো দেখছো আমাদের এই যে মিষ্টি বউটা, মানে যার স্বাদ, সে আমাদের খাওয়ার প্যান্ডেলে এসেছে, হয়তো কারোর কারোর খাবার বিষয়ে বলতে। তো তোমরা প্রার্থনা করো ওর যেন বাচ্চাটা সুস্থভাবে হয়, স্বাভাবিকভাবে হয়, সারা জীবন যেন ভালো থাকে। কারণ আমাদের তো কাজই না ওকে এখন আশীর্বাদ করা, ও যাতে সুস্থ সবল থাকে আর সুস্থভাবে বাচ্চাটা হয়ে যায়। তো চলো বন্ধুরা, আমি এবার এখানে অলরেডি খেতে বসে পড়েছি।
তো খাওয়াতে আমাদের এই শুভ অনুষ্ঠানে আমাদের আজকে আইটেম ছিল, মেনুটা ছিল খুব ভালো, খুবই স্পেশালি প্লেন সুন্দর খাবার, ভাত, ডাল, বেগনি, মাছ, মানে একটা ছিল চিংড়ি মাছ আর একটা ছিল কাতলা মাছ, মিষ্টি দই, পাঁপড়, চাটনি। খুব ফার্স্ট ক্লাস খাবার, খুব ভালোভাবে খেয়েছি। তো আর একটা কথা, আমি এই যে তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করছি, নেক্সটে দেখো আরও ভালো ভালো কিছু আসছে তোমাদের জন্য। তো আমি সেগুলোই কথা বলবো না হয়তো, তো দেখতেই থাকো তোমরা যে আমি নেক্সটে কী কী আরও দিচ্ছি তোমাদেরকে, তোমাদের সঙ্গে কী কী শেয়ার করছি। প্লিজ তোমরা দেখতে থাকো, হ্যাঁ, ভিডিওটাকে স্কিপ করো না প্লিজ প্লিজ প্লিজ। তোমরা আমার সোনা বন্ধু, প্লিজ আমার মুখের দিকে তাকিয়ে ভিডিওটা দেখো, আর অন্তত পক্ষে একটা লাইক অবশ্যই দিও, ওকে? তো চলো বন্ধুরা, আমার এই খাওয়ার পর নেক্সটটা দেখতে থাকো। আমরা আরও অনেকটা মজা করেছি, অনেকটা এনজয় করেছি। খাওয়ার শেষে আমাদের আরও একটু সেলিব্রেশন হয়েছে কেক দিয়ে। তো চলো আমরা সমস্তটাই দেখবো, দেখতে পাবে তোমরা। আর একটা কথা হচ্ছে, তোমরা আমার সঙ্গে থেকো, আবারও বললাম, হ্যাঁ আমার সোনা বন্ধুরা। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ, খেয়েছি। বলো। দেখি বাবু, একটু দেখি।
আরে ফটো তুলছে, আরে ফটো তুলছে, দেখ দেখ দেখ। এই রেডি হলে ডাকবি। ওই যে মায়ের দিকে এর দিকে তাকা তাকা।
তাকাও তাকাও, এই যে
ও মা, তাকা তাকাও দেখো,
এই দেখো শোনা, তাকাও। ওই বাবা, ওই বাবা, মাকে আমি দিচ্ছি গো, হ্যাঁ মাকে আমি দিচ্ছি গো।
বাবা, ওই দা মামু সব তোর হাম দিয়ে। আমাকে একটা হাম দে তো।
দেবে কালে কামড়িয়ে বুঝতে পারবে।
দিয়ে আমাকে একটা হাম দে তো।
তো দেখতে পাচ্ছ, সবই দেখতে পাচ্ছ তোমরা। আমাদের মিষ্টি বউটাকে একদম পুরো বসিয়ে দেওয়া হয়েছে আবার সিংহাসনে, কারণ এখন ওর কেকটা কাটা হবে সেই জন্য। আর দেরি না করে এই অনুষ্ঠানটা আমরা প্রায় এখনই শুরু করে দেব। আর দেখতে পাবে যে আমাদের সঙ্গে সুন্দর সুন্দর ছোট্ট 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 সোনারা থাকবে, এক্ষুনি দেখতে পাবে তোমরা, একটু ওয়েট করো। এটা আমাদের ওই মিষ্টি বউটার বোন, ওকে একটুখানি মিষ্টি মিষ্টি কথা বলে হাসালাম। আর কি বলছি বলো তো, মানে আমি তো হচ্ছে ধরো সেভাবে কি বলবো, মানে সেভাবে ভিডিও দিয়ে দিতে পারছি না যে কীভাবে দিতে হয়, তাও একটু একটু চেষ্টা করছি যে যাতে তোমাদের মতন সুন্দরভাবে শিখি। তো দেখছো সবাই হাই বলছে তোমাদেরকে, সবাই তোমাদেরকে হাই বলছে। এই দেখো আমাদের সেই ছোট্ট মেয়েটা একটুখানি মানে একটু অসুস্থ, ওকে প্রার্থনা করো ও যেন অবশ্যই ভালো হয়ে যায়। আর এই দেখো আমি আমাদের বউটার পাশে চলে এসেছি। দেখ ওকে একটুখানি ভালোবাসা দিলাম, তোমরাও ভালোবাসা দাও।